গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। Ratna লাইফস্টাইলের আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল, আমার তো এখানে ঘড়িটা রয়েছে সেজন্য দেখে বলি, এখন বাজে 9:45। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, তো তোমরা আমার সাথে থাকো আর অবশ্যই দেখতে থাকো Ratna lifestyle. তো আমি ব্রেকফাস্ট টেকফাস্ট কিছুই করিনি, মানে চাও খাইনি, চা তো একটু পরে খাবো। তো হানির বাবা আমার জন্য নিয়ে এসেছে সকালবেলায় মর্নিং ওয়াকে। ও না আজকে একাই গেছে, আমি যাইনি, কারণ আমার শরীরটা ভালো ছিল না, লাগছিল না, ঠান্ডাও লেগেছে। তো আমার জন্য নিয়ে এসেছে এখানের ফেমাস ধোসা। তো চলো, আমি রেডি করে রেখে দিয়েছিলাম, তো ধোসাটা খাই। রেডি করে বলতে ওকে যখন আমি টিফিনটা দিয়েছিলাম তখন ধোসাটাও রেখে দিয়েছিলাম। তো চলো ধোসাটা দেখি, তোমাদেরও দেখাই।
এই দেখো বন্ধুরা ধোসাটা, এ হলো একটা পকোড়াও দিয়ে দিয়েছে, আর এই যে হলো ধোসা, আর এটা কিন্তু মশলা ধোসা আর চাটনি দিয়ে দিয়েছে। তো চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার।
আজকে কিন্তু সকালে অনেক তাড়াতাড়ি উঠেছি, কিন্তু কাজ করতে করতে না দেরি হয়ে গেছে, কারণ হানি স্কুলে যায়, ওকে রেডি করতে হয়, টিফিন বানাতে হয়। তো ওকে আজকে ভাত ভাজা বানিয়ে দিয়েছিলাম আর ডিমের অমলেট, তো সেটা খেয়ে চলে গেছে। আর তারপরে না আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল আর শরীরটাও ভালো লাগছিল না, তো হানির বাবা বলেনি যে খাবারটা নিয়ে আসবে, ও নিজেই নিয়ে এসেছে। এই দেখো আমার টিফিনটা করি, আমি যেখান থেকে সবসময় নিই সেখান থেকেই নিয়ে এসে। দারুণ দারুণ, এখানে ধোসা ইডলির মতো টেস্ট না আমাদের ওখানে কিন্তু পাওয়া যায় না। আর এটা হলো পাকোড়া, পাকোড়াটা আমি নিই না বেশি, এইসব ভাজা পোড়া আমি কমই খাই, কারণ সে হয়ে যায় আমার অ্যাসিড হয়ে যায় সেজন্য। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার ফিরে আসছি। আমি যদি এখন 1 ঘন্টা ধরে টিফিন করি না তাহলে ঘরের কাজগুলো মাথায় উঠবে। আর ওর বাবা কিছু সবজিও নিয়ে এসেছে, দেখি কি নিয়ে এসেছে, আমি এখনো দেখিনি। সবজির ব্যাগটা না রান্নাঘরে এক সাইডে রেখে দিয়েছি, টিফিনটা খেয়ে তারপরে দেখছি সবজি কি। কিন্তু আজকে হানি আবার বলছে ডিমের ঝোল খাবে, বলছে অনেকদিন হয়ে গেছে মা ডিমের ঝোল বানাও না, তোমার তো ব্লগেও ডিমের ঝোল দেখা যায় না। তো আজকে ভাবছি ডিমের ঝোল বানাবো, সবার জন্যই বানাবো। আসলে ঠান্ডা লেগে গেলে আমি ডিমটা কম খাই, আমি খাবো না তবুও একটু বেশি করেই বানাই। কোনো সময় ওর বাবা দুটো ডিমও খেয়ে নেয়, অবশ্যই কুসুম ছাড়া, কুসুম কিন্তু খাই না আমরা, মানে আমি আর আমার বর খাই না, কিন্তু মেয়েকে দিই, মেয়ে তো দরকার এখন, ও তো বাচ্চা।
তো চলো খেয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। তো চলো আমার ভুড়ি ভোজ হয়ে গেল, পুরো পেট ভরে গেছে। এখন ঘরের আরও কাজ আছে, বিছানাপত্র একটু ভালো করে গুছিয়ে দেবো। বিছানার চাদরটাকে পাততে হবে, আমি এখনো বিছানার চাদর টাদর পাতিনি, ঝেড়ে মুছে মানে বিছানা একেবারে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, কিন্তু চাদরটা পাতিনি। এই যে খেলাম না, এখন আবার শীত লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। জামা কাপড়গুলো ধোবো, প্রচুর জামা কাপড় জমে আছে, কালকেও ধুয়েছি। কারেন্ট থাকে না, এই সমস্যাটার জন্যই না একটা অনেক বড় সমস্যা হয়ে গেছে। যেমন কারেন্ট থাকে না তেমন নেটওয়ার্কও পাই না, এজন্য না ভিডিও আপলোডেও অসুবিধে হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে। চলো বিছানাটা একটুখানি গুছিয়ে নিই।
এবার যখন ওয়েস্ট বেঙ্গলে যাব, আমার মেয়ের এক্সাম শেষ হয়ে গেলে, তো তখন ভেবেছি দুটো বিছানার চাদর ওখান থেকে কিনে নেব। এবার আর অনলাইন থেকে কিনবো না, অনলাইনে অনেকটাই সস্তা পাওয়া যায়, মানে ফ্লিপকার্টে, মেশোতে, কিন্তু কিনবো না ঠিক করেছি, সামনে গিয়েই কিনবো। তো আমার না ইচ্ছে আছে পুরো হোয়াইট কালারের মধ্যে বিছানার চাদর নেওয়ার। আমি না একজনের বাড়িতে গিয়েছিলাম, মানে একটা ফ্রেন্ডের বাড়িতে, তো সেখানে দেখেছিলাম পুরো হোয়াইটের মধ্যে ফেব্রিকের কাজ করা খুব সুন্দর বিছানার চাদর, তো সেটাই কিনবো, ওই ধরনেরই কিনবো ঠিক করেছি।
বিছানা তো গুছালাম, কিন্তু এখন এই যে এক গাদা জামা কাপড় এখানে জমে রয়েছে, এগুলো গোছাতে গোছাতে আমার অবস্থা খারাপ। দিদিদের অন্য রুমগুলোতে না, মানে আমাদের যে আসলে আমাদের বাড়ির যে মালিক, উনি আবার আমার সাইডে যে দু তিনটে রুম রয়েছে ওখানে আবার ওয়াল আলমারি করে মানে রেখে দিয়েছে, যার জন্য না ওরা আলমারির মধ্যে জিনিসগুলো জামা কাপড়গুলো সুন্দর করে পেপার টেপার পেতে রেখে দেয়, মানে যাতে বালি টালি না লাগে সেই জন্য। কিন্তু আমার তো সেই সুবিধা নেই, যেহেতু আমার এই সাইডেই মানে ওদের রুমগুলোর এই সাইডেই বড় ওয়াল আলমারি রয়েছে, তাহলে এই খাটটাকে যদি থাকতো এই সাইড করে পারতাম। আর ইচ্ছে ছিল যে ওই রুমগুলো ফাঁকা হলে চলে যাব। আমার মানে হানির বাবাকে বলেছিলাম যে ওই রুমগুলো যদি খালি হয়, কেউ যদি ভাড়া ছেড়ে দেয় তাহলে যাব, কিন্তু কি করে যাব, কেউ তো ছাড়ছেই না, ভাড়াই পাওয়া যাচ্ছে না। মানে এখানে না ভাড়াটা দেখলাম খুব কমই পাওয়া যায়, মানে রুম খালি হয়ে গেলেই সাথে সাথে দেখি আরেক পার্টি এসে ঢুকে পড়ে। জানি না ওরা অ্যাড ট্যাড দিয়ে রাখতে পারে, এখন তো কত সাইট রয়েছে সব কিছুর মধ্যে, আগেই মানে এক মাস আগেই তো বাড়ির ছাড়ার জন্য জানিয়ে রাখতে হয় যে আমি বাড়ি ছাড়বো, তো তখনই মানে অ্যাডটা দিয়ে রাখে সাথে সাথে, যার জন্য সাথে সাথেই পেয়ে যায়। তো এবার চিন্তা করেছি যদি এইখানে থাকি ব্যাঙ্গালোরে, আমার হাজবেন্ডেরও আবার কোয়ার্টার পাওয়ার কথা আছে, অফিস থেকে যদি কোয়ার্টার পায় তাহলে তো চলে যাবো ওইদিকে, আর যদি না পায় তাহলে আগেই না বলে রাখবো। আলমারিওয়ালা ঘর পেলে না খুব সুবিধা, জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রাখা যায়। আর এই সাইডগুলো, এই যে জামা কাপড়ে যে আমার এই সাইডগুলো ভরে থাকে না, এই জিনিসটা থাকে না, আমার নিজেরই বাজে লাগে জামা কাপড় দিয়ে ভরে থাকে। তো চলো, এখন তো অনেক সময় লাগবে, এগুলো গুছাবো ধীরে ধীরে, গুছিয়ে টুছিয়ে তারপরে যাব রান্নাঘরে। আর না ঠান্ডাও লাগছে, এই কিছু খেলেই না আমার ঠান্ডা লাগতে থাকে, একটা বাজে অভ্যাস হয়ে গেছে। জানি না, এখানেও কিন্তু শীতকাল আছে। অনেকে বলে ব্যাঙ্গালোরের মানে ওয়েদার একই থাকে, সম্পূর্ণ এক না। এই যে এখন তো ওয়েস্ট বেঙ্গলে শীতকাল, এখানেও কিন্তু পুরো কুয়াশা, তোমরা দেখতেই পাও আমি যে ভিডিওগুলো করি। আর একটা ঠান্ডা শিরশিরে হাওয়া হয়। আর ঠান্ডা লাগার আরেকটা কারণও আছে, চাটা তো এখনো খাইনি, চাটা খেয়ে তারপরেই বানাবো দুপুরে রান্নাবাড়ি, এখন বানাবো না। আমার ঘরের বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, সব চেঞ্জ করে দিয়েছি। এখন হানির বাবারটা পরিষ্কার করে দিই। হানির বাবার এই বিছানা সব থেকে বেশি নোংরা হয়, কারণ আমার মেয়েই করে নোংরাটা। পড়াশোনা করে, খাবার খায়, পড়াশোনা করতে করতে ওই যে পেন্সিল কাটার দিয়ে সমানে পেন্সিলগুলোকে পরিষ্কার করে ছোলে, তখন গিয়ে ময়লা পড়ে পড়ে চাদরের মধ্যে কালো কালো দাগ পড়ে যায়। কি যে করে। আর ওর ফ্রেন্ডসরাও আসে মাঝে মাঝে সন্ধ্যের সময়, এই পাশের ঘরের একজন রয়েছে, তার মেয়ে আসে, বিছানায় উঠে টুঠে পাড়া টাড়া দেয়, তো বিছানাটা না পুরো নোংরা হয়ে যায়। তো আমাকে না পরিষ্কার করতেই হয় প্রতিদিন। আমারটা 1-2 দিন পরে পরে করলেও কোনো অসুবিধা নেই, মানে আমার ওই ঘরেরটা বড় ঘর, বড় খাটেরটা, হানির বাবাটা করতে হয়, এটা ছোট খাট, আর এটাই সব থেকে বেশি নোংরা হয়। এই চাদরগুলো ডিমার্ট থেকে নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, খুব ভালো চাদরগুলো, মোটা মোটা কম্বলকেও হার মানাবে, দারুণ ভালো, এত মোটা না আর গরম, পুরো আরাম। আমরা তো নিয়ে গিয়েছিলাম এই চাদরটাই ইসেতে গোয়াতে, কিন্তু ওখানে তো গরম, মানে খুব গরম না, বেশ ভালোই গরম, চাদরের প্রয়োজন নেই, এসি চালাতে হয়েছে আমাদের দিনের বেলায়। দিনের বেলায় গরম গরম হাওয়া হয়, কিন্তু রাতের দিকে আবার ঠান্ডা। রাতে চাদর লেগেছিল, কিন্তু দিনের বেলা কোনো চাদর টাদর গায়ে দিতে হয়নি। দিনের বেলা তো থাকতামই না, এই ঘুরে বেরিয়েছি, শুধু এই রাতের বেলায় ঘুমোতে আসতাম, ভিডিওতে তো দেখেইছো। আর দিনে যেটুকু টাইম এই স্নান টান করে একটুখানি বিশ্রাম নিয়েছি, 1-2 ঘন্টা শুয়েছিলাম, তখন আবার এসি চালাতে হয়েছে।
কিন্তু জায়গাটা খুব সুন্দর, দারুণ বন্ধুরা, তোমরা যদি কেউ যাও তো খুব ভালো সুন্দর জায়গা। আরেকবার ইচ্ছা আছে, আমার বর বলছে আমি যাব, যে যে জায়গাগুলো এখনো দেখিনি মানে গোয়াতে, সেই জায়গাগুলো যাব। তো চলো ঘরটা পরিষ্কার করলাম, এখন রান্নাঘরে যাব। ও মা, আমার মেয়ে করেছে কি, আমার এক গাদা ঘড়ি বের করে রেখে দিয়েছে সব। আমার একবারে চারটে ঘড়ি বের করেছে, দেখো চারটে ঘড়ি বের করেছে, এগুলো দিয়ে এখন খেলছে। এখানে কিন্তু একটা আমার বিয়ের ঘড়িও রয়েছে, তোমাদের দেখাচ্ছি। এটা আমার বিয়ের ঘড়ি, কিন্তু পরাই হয় না, পরাই হচ্ছে না, সব উঠে গেছে। বিয়ের সময় পরা, তারপরে সব চপাট হয়ে গেছে, কিছুই আর পরা হচ্ছে না। তো চলো রান্নাঘরে এসেছি, দেখি কি রান্নাটা করি। হানির বাবা কি নিয়ে এসেছে, ধনে পাতা, ও স্যালাড বানানোর জন্য শসা নিয়ে এসেছে, পেঁয়াজ, টমেটো আর সজনে। দেখি কি রান্না করি, কিন্তু ডিমটা আজকে করতে হবে, দেখি। ডিমটা বসিয়ে দিয়েছি, তো ততক্ষণে আমি একটুখানি চা বানাই, কারণ না পুরো শীত শীত লাগছে। বাদর এসেছিল নাকি, জুতো চপ্পল এদিক ওইদিক পড়ে রয়েছে। এই বাদরের ভয়ই না আমার, বাদরের ভয় না আমার একেবারে অবস্থা খারাপ, শুধু লক্ষ্য রাখতে হয়। কারণ না বাদরটা না মানে অনেকগুলো বাদর রয়েছে, একটা বাদরই বেশি আসে, আর লেজ কাটা একটা বাদর আছে, আমার ভিডিওতে দেখতে পাবে। ওরা এই গাছটার মধ্যে থাকে, একদম উপরে মগডালের মধ্যে বসে থাকে, আর ওখান থেকে লক্ষ্য রাখে যে কার রুমে দরজা খোলা, আর সেখানেই ঢুকে যাবে। তো চলো একটুখানি চাটা খেয়ে নিই। এই সাইডটাতে না রোদ আসে না, শুধু আলোটা আসে আর তাপটা আসে, মানে রোদ যে আসবে পুরো ডাইরেক্ট গায়ে পড়বে ওরকম সানলাইটটা আসে না, এই জন্যই ঠান্ডাটা একটু বেশি লাগে, এটাই অসুবিধা।
বাইরে দেখো কত রোদ, একদম তাপ লেগে যাচ্ছে, মাথা ঘুরে যাচ্ছে, আর ঘরে রোদই নেই। আমার একটা পার্সেল এসেছে নাইকার থেকে, তো সেটাই নিয়ে আসলাম। কি এসেছে অবশ্যই বলবো তোমাদেরকে।
দু তিনবার নামলাম নিচে, পুরো হাঁপিয়ে গেছি। তো চলো এই দেখো ডিমটাকে ছুলে নিয়েছি, এখন লবণ হলুদ মাখিয়ে দেব। আর এই সাইডে না ডাল বসিয়ে দিয়েছি, মূলো দিয়ে আর ধনে পাতা দিয়ে ডালটা করব। আর এদিকে তো কড়াই বসিয়েছি, আলু টালুগুলো ভালো করে ছুলে নিয়েছি। তো আলুটা দিয়ে দিই। এই সাইড থেকে আলোটা আসে না, এই জন্য আমি এদিক থেকে ভিডিওটা করি না, মানে মুখটা বোঝা যায় না এজন্য। পুরো তেলের ছিটে আসছে। কদিন ধরে তো তেল ছিটে ছিটে আমার তো এদিকে একদম পুড়ে গিয়েছিল, এখন আবার ঠিক হয়ে গেছে। আজকে আমি হানির বাবাকে মজা করে বলছিলাম যে আজকে আর রান্না বাড়ি হবে না, রান্না বন্ধ। তো হানির বাবাকে মানে দেখছিলাম কি বলে, বললো কেন বন্ধ? আমি বললাম শরীর ভালো না, ঠান্ডা লেগেছে, এই জন্য বন্ধ রাখবো আজকে। তোর বাবা বললো ঠিক আছে রাখো, আমি অফিস থেকে এসে রান্না করবো আর কি। যাক রান্না করবো এটা বলেছে, এটাই অনেক, যে অফিস থেকে এসে মানে পুরো অফিসে তো কত ধরনের কাজ টাজ হয়, মানসিক একটা প্রেশারও থাকে। তো যাক এটা শুনে খুব খুশি হয়েছি। তো চলো রান্নাটা করতে থাকি। আজকে বেশি রান্নার ইসেটা দেখাবো না, কারণ বেশি যদি দেখাই ভিডিওতে তাহলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও ভালো লাগবে না। তো শর্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এই ডিমের ঝোলটা রান্না করেই সাথে সাথে আমি করে দেব মূলো দিয়ে ডাল, ব্যাস হয়ে গেল আজকে দুপুরের রান্না। কারণ পুরো একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, শরীরটাও ভালো লাগছে না, জ্বর এসে গেলে আবার ঝামেলা হয়ে যাবে <laughs> রান্নাবাড়ি নিয়ে, কারণ কাজ তো আমাকেই করতে হবে না। তো একটুখানি তাড়াতাড়ি করে নিচ্ছি।
বন্ধুরা রান্না বাড়ি কাজকর্ম সব কমপ্লিট। এখন তো স্নান টান করে খেয়ে দিয়ে একেবারে লেপের তলায়। এত ঠান্ডা লাগছে যে কি বলি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দেওয়া শুরু হয়ে গেছে, আর বেলাও হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে, আর ভালোও লাগছে না। আর ভিডিওটা শেষ করার আগে অবশ্যই তোমাদের দেখাই যে আমার নায়িকা থেকে কি এসেছে, দেখাচ্ছি তোমাদেরকে। ও নায়িকার প্যাকেটটা, এটাকে আবার খুলতে হবে, দাঁড়াও কাঁচিটা নিয়ে আসি, চাকুটাই নিয়ে আসলাম। চলো এই দেখো কি এসেছে, এইটা, এটা কি বলো তো, পুরো মুড়িয়ে র্যাপিং করে দিয়েছে। আসলে আমি এক হাত দিয়ে ভিডিও করছি না, এজন্য খুলতে একটু অসুবিধে হচ্ছে, মানে মোবাইলটা ধরা। এই যে এটা হলো নাইকার কটন রাউন্ড প্যাডস, নাইকার কটন রাউন্ড প্যাডস, এটা দিয়ে মুখ পরিষ্কার করার জন্য কিনেছি। তো এটা অনেক বড় সাইজই পেয়ে গেছি, প্রায় 180 টাকায় এই বড় সাইজটাই পেয়েছি, আর বেশ বড়ও রয়েছে। এগুলো ভীষণ দরকার, কারণ আমি তো এমনি নর্মাল তুলো দিয়ে করি না, এই রাউন্ডগুলোতে না খুব সুবিধে হয়, ইউজ করো ফেলে দাও। আর ওই রাউন্ডগুলো যেগুলো এমনি নর্মাল কটন তুলো যেটা দিয়ে
ফেস ক্লিন করা হয় সেটা আমার একটু অসুবিধা হয়, স্কিনে কেটে যায়, একটু জ্বালা জ্বালা ভাব হয়। তো এটা ইউজ করে খুব ভালো মানে ফল পেয়েছি, যার জন্য এটাই ইউজ করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তোমরা ভালো থেকো। Tata, bye.